What's up ভাই লোক, কি অবস্থা?
কিরে, তোর তো কোনো খোঁজ খবরই নাই।
আর খোঁজ খবর দিয়ে কি করবি? আচ্ছা গিটারটা রাখতো, বাবা টাকা পাঠিয়েছে, আমি টাকাটা উঠে আসি। সাবধানে রাখিস।
এখনো বাপে টেকে খায় আর গিটার নিয়ে গুড়গুড় করে। মানলাম ওর ভয়েসটা ভালো, তাই বলে সবারই দিয়ে তো সবকিছু হয় না ভাই।
হুম।
তুইও তো তোর বাপের টাকা খাস, তুই কি ছিপছস? শোন, রোহান কালকে একটা ভিডিও ছাড়ছে, দেখছস?
কই দেখি।
সেই হয়েছে কিন্তু।
আরে অন্য কমেন্ট করছে, ক্রাশ।
তাই নাকি?
হ্যাঁ।
কিরে ছোট, কিসের ভিডিও, কিসের কমেন্ট আর কিসের গের আসছে? দেখি গিটারটা।
ভাই, এটা রোহানের গিটার।
রোহানের গিটার তো তো কি হইছে?
না ভাই, কিছু না।
ছিঁড়ে গেল তো।
ভাই, এটা কি করলেন?
তোর রোহান রে কইস, এই গিটারের তার যেমন ছিঁড়ছি না, তোর রোহান রে ধরলেও না এমন করে ছিঁড়ে এলাম, বুঝছোস?